Hi, welcome to my channel Me With Mom. আজকের ভিডিওটি হচ্ছে 120টি বাঙালি কন্যা সন্তানের কিছু আনকমন নাম, যেমন রিনিতা। রিনিতা মানে হচ্ছে ফুলের সৌন্দর্য। ঋষিতা মানে আনন্দদায়িনী, সুখ ও সমৃদ্ধির প্রতীক। রিভানা মানে সুন্দর ও দীপ্তিময়। অন্বিকা মানে শক্তিশালী ও আত্মবিশ্বাসী। সানভি দেবী লক্ষ্মীর আর এক নাম, শুভ লক্ষণ। ঈশিকা মানে তীর, দক্ষতা ও বুদ্ধিমত্তার প্রতীক। জিনিয়া মানে এক প্রকার সুন্দর ফুল। অনুরিতা মানে অনুগত, সংস্কার ও শিষ্টাচারের প্রতীক। তিথি মানে শুভ দিন বা উৎসবের প্রতীক। নবনীতা নবজন্ম, সতেজতা ও পবিত্রতার প্রতীক। মৈত্রেয়ী মানে বন্ধুত্বপূর্ণ, প্রাচীন ভারতীয় পণ্ডিতার নাম। অরুণিমা মানে ভোরের আলো, সূর্যের প্রথম কিরণ। পৌষালী মানে পৌষ মাসের প্রতীক, শীতের উজ্জ্বলতা। রীতিমালা মানে ঋতুর প্রবাহ, সময়ের সৌন্দর্য। সুরঙ্গনা মানে সুরেলা, সঙ্গীতময়। পৃথ্বীজা মানে পৃথিবী কন্যা, দেবী লক্ষ্মীর আরেক নাম। রূপকথা মানে কল্পনার গল্প, মুগ্ধতার প্রতীক। সানন্দা মানে আনন্দিত, সুখ ও প্রশান্তির প্রতীক। কস্তুরী মানে সুগন্ধি, মৃগনাভির সৌন্দর্য। সঞ্চিতা মানে জমায়েত করা, জ্ঞান বা সম্পদের সঞ্চয়। ইভানিয়া মানে শুদ্ধ আত্মার প্রতীক। ঋষ্মিকা দেবত্ব ও পবিত্রতার প্রতীক। কৃষিতা মানে ভালোবাসাময় ও দয়ালু। শ্রেষ্মিতা মানে শ্রেষ্ঠ ও সম্মানের প্রতীক। অরিত্রিকা মানে আলো ছড়ানো, দীপ্তিমান। কৃষাণী মানে ভালোবাসায় ভরা। রিধানিয়া মানে সমৃদ্ধি ও আশীর্বাদের প্রতীক। ঋষানী মানে ঈশ্বরের উপাসিকা। সিয়ারা মানে তারার মতো উজ্জ্বল। অরিহিতা মানে পরম সত্যের পথে। নবনিয়া মানে নতুন ও সুন্দর। বৃতিকা মানে উজ্জ্বল ও বুদ্ধিদীপ্ত। সিঞ্জিনী মানে নুপুরের শব্দ। পূর্ণিকা দেবী দুর্গার রূপ। বৈষ্ণবী মানে বিষ্ণু ভক্ত। রিয়ানা মানে সুন্দরী।
ঐশবিকা মানে ঐশ্বরিক রূপ। ওজস্বিনী মানে দীপ্তিময়ী। কিয়ানা মানে ঈশ্বরের উপহার। নায়সা বিশেষ ও অনন্য। দিব্যাশা মানে অলৌকিক আলো। আরোহী মানে সুরের ধারা। তৃষা মানে ঈশ্বরের দান। আদ্রিকা মানে পর্বতের কন্যা। বেদিতা মানে জ্ঞানপ্রাপ্ত। মৈথিলি সীতার আর এক নাম। রিনিতা মানে আনন্দময়ী। মিশিকা মানে ঈশ্বরের উপহার। রিয়াঙ্কা মানে প্রেমময়ী। সুরিতা মানে ভালো বন্ধু। অগ্নিকা মানে আগুনের মতো দীপ্তিময়। দেবাংশী দেবীর অংশ। গরিমা মানে মর্যাদা। মৃত্তিকা মানে মাটি, ধরিত্রী। বৈদেহী সীতার আরেক নাম। ইউতিকা মানে ফুলের গুচ্ছ। ব্রততী মানে ব্রত পালনকারিণী। জাগৃতি মানে জাগরণ। কঙ্কনা মানে বালা বা চুড়ি। রিলেখা মানে হৃদয়ের রেখা। মধুমিতা মানে মধুর প্রকৃতি। ভাস্বতী মানে দীপ্তিময়ী। গুঞ্জা মানে সুরের প্রতিধ্বনি। ইন্দ্রাণী মানে দেবরাজ ইন্দ্রের পত্নী। পৌষ্মিতা মানে পৌষ মাসে জন্মানো। শরণ্যা মানে আশ্রয়দাত্রী। তোর্ষা একটি নদীর নাম। দেবাঙ্গনা মানে স্বর্গীয় নারী। ঈশিতা মানে শক্তিশালী আকাঙ্ক্ষা। জাহ্নবী মানে গঙ্গার অপর নাম। নিবেদিতা মানে উৎসর্গীকৃত। রাজনন্দিনী মানে রাজকন্যা। ঊর্জা মানে শক্তি।
বিদিশা মানে জ্ঞানের পথে। বৈশালী একটি প্রাচীন জনপদের নাম। ভূমি মানে পৃথিবী। শ্রুতি মানে শ্রবণযোগ্য বেদ। এনিকা মানে ছোট্ট নদী। মহুল এক ধরনের গাছ ও ফুল। ঊর্জা মানে শক্তি। বিনীতা মানে বিনয়ী। অনিন্দিতা যার কোনো দোষ নেই, অপরূপা। গুঞ্জন মানে গুঞ্জন শব্দ। ইরা মানে পৃথিবী। বন্যা মানে নদীর স্রোত, প্রাকৃতিক সৌন্দর্য। চিত্রলেখা মানে অলঙ্করণ, চিত্রশিল্পী। কৌশিকী মানে দেবী দুর্গার রূপ। পুণ্যলেখা মানে পবিত্র রচনা। তিয়াসা মানে তৃষ্ণা। উপাসনা মানে পূজা, ভক্তি। পূর্ণিমা মানে তরঙ্গ। বসুধা মানে পৃথিবী। হরিপ্রিয়া মানে বিষ্ণুর প্রিয়া। মঞ্জিমা মানে মনোহর। দীপালি মানে আলোর সারি। হৃদিকা মানে হৃদয় থেকে। ক্ষীরজা মানে সমুদ্র মন্থন থেকে উৎপন্ন। পরমা মানে সর্বশ্রেষ্ঠ, চরম। রশ্মিতা মানে আলোকিত। হংসিকা মানে রাজহাঁস। মেঘলা মানে মেঘে ঢাকা, মেঘের মতো। মৃণালিনী পদ্মফুলের কাণ্ড, কোমলতা ও সৌন্দর্যের প্রতীক। বিজয়া জয়ী, দেবী দুর্গার আরেক নাম। তনুশ্রী সুন্দর ও কোমল। কণিকা মানে ছোট্ট বিন্দু। যস্মিতা মানে সাফল্যের প্রতীক। যুবিকা তরুণী, চিরযৌবনা। ত্রিশিকা মানে বিজয়ের প্রতীক। সার্ভিকা পূর্ণতা।
লাবণ্য মানে সৌন্দর্য। সুহানি মানে মধুর ও সুন্দর। নৈনিকা মানে চোখের ভাষা। কৌমুদী মানে চাঁদের আলো। নবমী মানে নবমী তিথিতে জন্মানো। সায়ন্তিকা মানে সন্ধ্যার কন্যা। ইন্দুলেখা মানে চাঁদের রেখা। বসুন্ধরা মানে পৃথিবী। অবন্তিকা মানে উজ্জ্বলা, দেবী পার্বতীর নাম। ঈপ্সিতা মানে কাঙ্ক্ষিত। প্রেরণা মানে উৎসাহ, অনুপ্রেরণা। অমৃতা মানে অমৃত বা অমরতা। Thank you, like, share and subscribe to my channel Me With Mom.